দৈনন্দিন জীবনে সুন্নাতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা সিরিজের আজ চতুর্থ পর্ব। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াকের সুন্নাহ সম্পর্কে। যারা আলোচনাটি শুনতে চায় তারা আমার পূর্বের আলোচনাটি শুনবেন, ওখানে বিস্তারিত মেসওয়াকের সুন্নাতের আলোচনা করা হয়েছে। আজ আমরা আলোচনা করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেনজায় যাওয়ার পূর্বে যেই সকল সুন্নাহগুলো আদায় করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেনজায় যাওয়ার পূর্বে দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি নারী পুরুষ জিন শয়তান থেকে। কারণ ইস্তেনজাখানায় অধিকাংশ সময় বদ জিনের আনাগোনা থাকে, বদ জিনের একটা আখড়াও থাকে। এই জন্য সেই সকল বদ জিন থেকে আশ্রয় প্রার্থনার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চমৎকার একটি দোয়া সুন্নাহ হিসেবে আমাদেরকে শিখিয়েছেন। আমরা দেখা যায় গ্রামগঞ্জের দিকে তাকালে অধিকাংশ মানুষ জিনে আক্রান্ত হয়, বদ জিনের প্রভাবে প্রভাবিত হয় অধিকাংশ সময় এই সুন্নাহগুলো আদায় না করার কারণে। কারণ ওখানে যায় সুন্নাহর কোনো বালাই নাই, আল্লাহর কাছে সাহায্য কামনার কোনো ইচ্ছা নাই, যার কারণে দেখা যাচ্ছে যে ওই শয়তান, খারাপ শয়তানগুলো অ্যাটাক করতে তাদের সহজ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া যারা পড়ে যায় তাদেরকে আর ওই শয়তানে আক্রমণ করার মতো কোনো সুযোগ বা কোনো শক্তি সাহস তা সে পায় না, কারণ মহান রবের কাছ থেকে সাহায্য কামনা করে আশ্রয় প্রার্থনা করে ইস্তেনজায় গিয়েছেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চমৎকার দোয়া আমাদেরকে শিখিয়েছেন। আমি দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি সেই জিন পুরুষ এবং নারী থেকে যারা খারাপ এবং শয়তান হিসেবে যাদেরকে বিবেচনা করা হয়। এই জন্য যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে বাম পা দিয়ে প্রবেশ করতেন এবং প্রবেশের পরে যথাসম্ভব নিচু হয়ে কাপড় খুলতেন এবং কাপড়টা যাতে অপবিত্র না হয়ে যায় একটু খেয়াল রাখতেন। আমরাও ঠিক তাই করব। এবং ইস্তেনজা সেরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা দিয়ে বের হতেন এবং বের হওয়ার পরে দোয়াটি পড়তেন। ইস্তেনজার যাওয়ার সময় অনেক সময় আমরা মাথা ঢেকে যাব, কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ঢেকে যেতেন, মাথায় কাপড় দিয়ে, গামছা দিয়ে বা অন্য কোনো রুমাল দিয়ে, ওড়না দিয়ে ইত্যাদি দিয়ে মাথা ঢেকে যেতেন। যদি কারো কাছে এই জাতীয় কিছু না থাকে তাহলে যদি মাথায় টুপি থেকে থাকে তাহলে টুপি খোলার প্রয়োজন নাই, টুপি নিয়ে যেতে পারেন। অনেকে দেখা যায় যে টুপি একটা সম্মানিত জিনিস, এইটা নিয়ে আমরা ইস্তেনজাখানায় যাব, টুপিটা খুলে রেখে যায়। না, আপনার অন্য কোনো জিনিস যদি না পান টুপিটা দিয়ে মাথা ঢেকে যেতে পারবেন, পারমিশন রয়েছে। এখানে একটা সূক্ষ্ম বিষয় হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেনজা প্রবেশের পূর্বে দোয়া পড়তেন এবং বাম পা দিয়ে প্রবেশ করতেন এবং ইস্তেনজা শেষে ডান পা দিয়ে বের হতেন এবং বের হওয়ার পরে দোয়া পড়তেন।